শাশুড়ি মা, ও শাশুড়ি মা, ক্ষুধায় আমার পেটের ইঞ্জিন বন্ধ হয়ে পড়ে আছে, আমাকে জলদি খাবার দেন।
এই গন্ডার সারাদিন খালি খাই খাই করে, কাজের কাজ কিচ্ছু করে না। যা সমুদ্রে চলে যা, সমুদ্র থেকে একটি হাঙ্গর ধরে নিয়ে আয়, তাছাড়া তোর ভাত হবে না।
আমি সমুদ্র থেকে হাঙর ধরে আনতেছি, তুমি আমার জন্য বড় হান্ডিতে করে বিরিয়ানি রান্না করো।
আচ্ছা ঠিক আছে।
সমুদ্রের কাছে তো এলাম, এবার সমুদ্রের ভেতরে যেতে হবে।
এই যে, আমি তো তোকেই ধরতে এসেছি, কই যাস?
মা, এই নাও তোমার হাঙ্গর, আমার বিরিয়ানি কই?
তুই আমার কথা রেখেছিস, আমিও তোর জন্য হান্ডিতে করে বিরিয়ানি রান্না করে রেখেছি। নে, এখন পেট ভরে খা বাবা।
ধন্যবাদ শাশুড়ি মা, বিরিয়ানি ফাটাফাটি হয়েছে। তুমি আমাকে হাঙর ধরে আনতে বললে কেন? এটা দিয়ে কি করবে?
আমার বটিটা জং ধরে ভোঁতা হয়ে গেছে, তাই ভাবছি এখন থেকে এই হাঙরের দাঁত দিয়েই সুপারি আর তরকারি কাটবো।
আরে আমার বোকা শাশুড়ি মা, হাঙরের দাঁত দিয়ে কীভাবে সুপারি আর তরকারি কাটবা? এটা তো বটির মতো হবে না।
দাঁড়াও,
আমি এই হাঙ্গরটা বাজারে বিক্রি করে তোমার জন্য একটা নতুন বটি নিয়ে আসতেছি। কিরে হাল্ক, কই যাস? তোর মাথায় ওটা কি? কি নিয়ে বাজারে যাইতেছিস? দেখতেই তো পাচ্ছ ভাই, হাঙ্গর নিয়ে যাইতাছি, বাজারে বিক্রি করব। আমার বউ আমাকে মাঝে মাঝে বলে সামুদ্রিক মাছ খাবে, তাহলে আজকে তোর এই হাঙ্গর মাছটা আমিই নিয়ে যাই। তোর মাছের দাম কত? কত টাকা হলে মাছটা বিক্রি করবি? তুমি বিশ হাজার টাকা দিও, আমার কক্সবাজার যেতেই খরচ হয়েছিল দশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, তোকে বিশ হাজার টাকাই দিব, আমার বউয়ের আবদার বলে কথা। টাকাটা আমি তোকে ব্যাংকে পাঠিয়ে দেবো, চিন্তা করিস না। আরে ভাই, তোমাকে তো আমি চিনি, তুমি আমাদের গ্রামের চেয়ারম্যান বলে কথা।
সমস্যা নাই, তুমি ব্যাংকে দিও। আমি এখন একটু বাজারে যাই, শাশুড়ি মার জন্য একটা বটি নিয়ে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, তুই চলে যা।
এই যে ভাই দোকানদার, ভালো ধারালো বটি আছে? আমার শাশুড়ি মার জন্য লাগবে, শক্তপোক্ত দেখে একটা বের করো তো।
জি স্যার। জি স্যার আছে তো, এইটা দেখেন, একদম খাঁটি রেল লাইনের লোহা দিয়ে বানানো, দাম পাঁচশো টাকা।
আরে ভাই কি কও, এইটুক লোহা পাঁচশো টাকা? ডাকাত পাইছো নাকি? আমি তিনশো টাকা দিব, দিবা নাকি বলো? না দিলে আমি অন্য দোকানে গেলাম।
আরে না না ভাই, আপনি হাল্ক ভাই, গ্রামের হিরো, আপনার মুখের উপর কি না করতে পারি। লন, তিনশো টাকাতেই লন। যাক বাবা, দুশো টাকা বাঁচিয়ে ফেললাম। শাশুড়ি মা এখন এই বটি দেখে মহা খুশি হবে।
এই নাও তোমার নতুন বটি, বাজার থেকে অনেক দরদাম করে তিনশো টাকা দিয়ে কিনেছি।
বটি তো বুঝলাম, কিন্তু ওই বিশাল হাঙ্গরটা কত টাকায় বিক্রি করলি?
হা, পুরো কুড়ি হাজার টাকায় বিক্রি করেছি, তাও আবার কার কাছে জানো? আমাদের গ্রামের চেয়ারম্যানের কাছে।
হায় রে বোকা ছেলে, এ কি করলি তুই? আমাদের গ্রামের চেয়ারম্যান তো একটা শয়তানের শয়তান, ও তোকে নির্ঘাত ঠকিয়েছে। মানে?
আমাকে যে বললো বিশ হাজার টাকা ব্যাংকে দিবে।
হায় রে কপাল আমার, তুই শেষ। আমাদের এলাকার চেয়ারম্যান তো এক নম্বর ঠকবাজ, ও এইরকম অনেকের সাথে করেছে।